স্বপ্নভঙ্গের পরেই অবসর ঘোষণা ভিনেশ ফোগাতের। প্যারিসে স্বপ্নভঙ্গের যন্ত্রণা বুকে নিয়েই কুস্তিকে বিদায় জানালেন তিনি। বৃহস্পতিবার সামাজিক মাধ্যমে একটি আবেগঘন পোস্ট করে নিজের অবসর নেওয়ার সিদ্ধান্তর কথা জানালেন ভিনেশ। বিদায় বেলায় আবেগঘন বার্তা ভিনেশের। লিখেছেন, মা, কুস্তি আমার থেকে জিতে গেল, আমি হেরে গেলাম, আমায় ক্ষমা করো। তোমার স্বপ্ন আমার সাহস দুই ভেঙে গিয়েছে, আমার আর শক্তি নেই। আপনারা জানেন, বুধবার ওজন বিতর্কের মুখে পড়েন উনত্রিশ বছর বয়সী এই কুস্তিগীর। একশো গ্রাম অতিরিক্ত ওজন এদিন জল ঢেলে দেয় তার অলিম্পিক্স পদক জয়ের স্বপ্নে। ওজন বেশি হওয়ায় অযোগ্য ঘোষণা করা হয় তাকে, তাই ফাইনালে উঠেও খেলতে পারলেন না তিনি। মঙ্গলবার পরপর তিনটি ম্যাচ দাপটের সঙ্গে জিতে ফাইনালে উঠেছিলেন তিনি। কিউবার গাজমেন লোপেজকে হারিয়ে ফাইনালে উঠেও হল না শেষ রক্ষা। বৃহস্পতিবার কুস্তিকে বিদায় জানালেন ভিনেশ।